বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছেন আর বলতে পারলাম না, কারণ খিদায় সবাই অস্থির হয়ে রয়েছে। বেশি কিছু বলবো না। সভাপতি, আজকে বণিক সমিতির নেতৃবৃন্দ, আর বিশেষ করে ডাক্তার তোতা ভাই, তারপরে আমাদের মুক্তিযোদ্ধা তোতা ভাই, দুইজনই মুক্তিযোদ্ধা, আরো যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম, শুভেচ্ছা। রতনগঞ্জ নাইটা রতনপুর তো না, হ্যাঁ, আজ থেকে বোধ হয় আঠারো বছর আগে শুনছিলাম। আমাদের বড় ভাই কয়, লতিফ সিদ্দিকী সাহেব আপনাদের এমপি সাহেব বলে, একজন খলিফা কোন দল থেকে জানি দাঁড়াইতো, মতিন সাহেব বোধ হয় নাম নাকি, আমি জানি না। সে বোধহয় এখানে নাইমা বলছিল রতনপুর কোথায়, এই জন্য জিজ্ঞাসা করলাম আর কি। আসলে কালিহাতির অলিগলি, সখীপুরের অলিগলি, বাসায়, টাঙ্গাইল, এগুলো মুখস্থ, দীর্ঘদিনের রাজনীতির অভিজ্ঞতা, চলাফেরা করি। এখন কাজের কথায় আসি, আসলে এত কথা বলার দরকার নেই তো। ডাক্তার মজিদ ভাই একটা কথা বলছে, সেটা হচ্ছে এই ব্রিজের ব্যাপারটা। ব্রিজের ব্যাপারটা আমি ওইভাবে সঠিকভাবে জানি না, তবে একটা জিনিস আমি বলতে পারি, লতিফ ভাই ইলেকশনের আগে আমি ছিলাম, তখন জানি যে একটা ব্যক্তি মালিকানাধীন জায়গার উপর যে সম্ভবত ব্রিজটা হচ্ছে, সম্ভবত। হুম, এখন আপনারা যদি রাষ্ট্রের কথা বলেন, এটা হচ্ছে এলজিডির ব্রিজ। এলজিডির ব্রিজে একবারের কোনো নিয়ম নাই, আপনারা জানেন কিনা জানি না। আমি আগে চেয়ারে বসি, চেয়ারে বসে নিয়ে তারপরে আমি আপনাদের মাননীয় এমপি মহোদয়ের সাথে কথা বলে, অবশ্যই এটাও প্রয়োজন। আবার আমার কলম দ্বারা আপনারা দোয়া করেন, আমার কলম দ্বারা, আমার দ্বারা কোনো ব্যক্তির জানি এই পাঁচ বছরে একটা চুলের আঁচড় না লাগে, আমি এই জিনিসটা তার আগে জানি আমার মৃত্যু হয়, কারণ আমি এটা পারবো না, কারো ক্ষতি হয়ে যাবে এটা আমি করবোই না। কিন্তু গণমানুষের প্রয়োজন আমি জানি, আমি চেয়ারে বসবো, ময় মুরব্বী আছে, তাদের সাথে পরামর্শ করে একটা সিদ্ধান্তে তো আমাদের আসতেই হবে, তাই না? এত বড় একটা বাজার আসলে অন্ধকার হয়ে গেছে, তবে কেউ ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসলে আলোচনার সময় আছে, খাবারটা ঠান্ডা হয়ে যেতেছে, আমরা সকলেই খাবার খাই। না না, বাস্তব কথা, এটাই তো উদ্দেশ্য। আপনারা যে আমার জন্য এই আনন্দ খাবার তৈরি করেছেন, একটা উৎসাহ খাবার, হ্যাঁ, আমরা সকলে উপভোগ করি। সবাইকে ধন্যবাদ। কথা বলার অনেক সময় আছে, আর আপনাদের উপজেলায় যে কোনো সমস্যা নিয়ে আসবেন, দাওয়াত দিয়ে গেলাম, অন্তত আর যাই হোক না হোক আপনাদের সুন্দরভাবে কথাটা শুনবো, এক কাপ চাও খাওয়াই দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।